আপনারা যদি কেউ ইন্টেরিয়র করেন অবশ্যই আগে থেকে প্ল্যান করতে হবে যে ইন্টেরিয়র করবেন, তাহলে সুইচ বোর্ড টোর্ড যেগুলো আছে সেগুলো একটা প্ল্যানিং এর মধ্যে ঢুকে যাবে। এই যে লাইনগুলো আছে, এগুলো আমাদের ইন্টেরিয়রের জন্য নতুন করে হচ্ছে। আপনারা যদি কেউ ইন্টেরিয়র করেন অবশ্যই আগে থেকে প্ল্যান করতে হবে যে ইন্টেরিয়র করবেন, তাহলে সুইচ বোর্ড টোর্ড যেগুলো আছে সেগুলো একটা প্ল্যানিং এর মধ্যে ঢুকে যাবে। আমাদের যে ইয়াটা ছিল, যেমন এসি ছিল এই পাশে, আসলে এখানে যদি এসি হয় তাহলে পর্দা কোথায় হবে, এইটা বিবেচনা করে এখানে দিচ্ছি আমরা এসি। আর প্রায় জায়গায় এরকম ফাটা পাবেন, এই যে এরকম যে দেয়ালে এইরকম কাজ করা আছে, প্রত্যেকটা এরকম ফাটা আছে। পরে কি বলি, এইগুলা এইরকম সমস্যা। বিল্ডিং এই যে এখানে যেমন ড্যাম করতেছি, আমরা যদি ইন্টেরিয়র এখানে কাজ করি, র্যাক করি, তাহলে এগুলো ড্যাম, এগুলো সব বোর্ডে আসবে, বোর্ডে ছাতা ধরবে। আসলে এই জিনিসগুলোর জন্য মূলত আমরা এইগুলা ভাবতেছি। এইগুলা যেগুলো আছে, এগুলা যে জয়েন্ট বন্ডিং, এই বন্ডিংগুলো আসলে ওরা কোনোভাবেই দিচ্ছে যে এইগুলো আসলে ওরা যারা করছে তারাও ইয়া করেনি। এই যে যেমন ড্যামগুলা আপনাদেরকে দেখাই, এই যে ড্যামগুলা, এটা যত রং করবেন অত ঝুরঝুর ঝুরঝুর করবে। আসলে একটা বাড়ি এরকম ফ্রেশ থাকার পর ঝাড়ু দিলে এই ময়লাগুলো থাকবে, সমস্যা সব কিছু। এই যে আবার এদিকে প্রত্যেকটা জায়গায় এরকম মাঝখানে এই যে এরকম এরকম ফাটা আসছে। আচ্ছা, ফাটা যদি এক পাশে থাকতো তাহলে আমরা বুঝতাম যে এটা আমরা মানিয়ে নেব। আচ্ছা, আমি দেখাই, এই যে ফাটা, এটা আমরা কাটবো। এটা এখন যতটুকু করা যায় আমরা এইগুলা দেখতেছি, যতটুকু করা যায়, যে ফাটাগুলো আছে যতটুকু করা যায় ততটুকু আমরা করে দিচ্ছি। এটা ইলেকট্রিক্যাল লাইন আবার নতুন করে হচ্ছে, আসলে আগের লাইনগুলো ছিল ওইটা আসলে ওই প্ল্যানই ছিল, আমরা এখন প্ল্যান চেঞ্জ, আমাদের ইন্টেরিয়রে যে যেখানে হবে। আর ভিতরে যে পাইপগুলো ছিল, যারা কাজ ইয়ার আগে কাজ করছে, সেটা হলো যেখানে 1 ইঞ্চি দরকার সেখানে খুঁটি করে দিয়ে রাখছে, আর পাইপ ঢোকে না। এই যে এইগুলো ফাটা, এইগুলো আমরা একটু রিপেয়ার করতেছি যতটুকু করা যায়। এইচডিএমআই কেবল পরে তো তারের মাথা কাটিয়ে এইচডিএমআই ঢোকার কোনো বুদ্ধি নাই, মানে মেশিন ওই জায়গায় থাকবে, টিভির লাইন এই জায়গায় আসবে। এইচডিএমআই কেবলটা যেন আপনার ওই পাইপে ঢোকে, ওই জন্য আমি বলছিলাম 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি দিয়ে আর তোমার কারেন্টের লাইন আর ওইটা আইপিএস হবে, যেটা টানে ওটা একটা আইপিএস তার টানে গুড।
জি।
আর এই ডাউন স্ল্যাবের ভিতরে একটা আইপিএস এর পয়েন্ট থাকবে যাতে মেশিন বসবে।
তাও
গুড।
আপনি কয় ইঞ্চি পাইপ?
সব দিতে পারবো আমরা। 1.25 ইঞ্চি।
এটা তাহলে আর এখন ফাটে দিতে হবে।
আর একটু ফাটে দিয়ে একটা
হ্যাঁ
আমাকে একটা 1 ইঞ্চি লাগবে।
1.25 ইঞ্চি, একটা 1 ইঞ্চি দেবো বসে। 1 ইঞ্চি দিয়ে আমাদের কারেন্টের লাইন আসবে, 1.25 ইঞ্চি দিয়ে তোমার এই যে ক্যামেরা ট্যামেরা আসবাব ওয়াইফাই হাইফাই যা আছে নিয়ে আসবে, হ্যাঁ হবে।
হ্যাঁ, এইখানে একটা আসবে ক্যাট 6। হ্যাঁ
তাহলে ওটা একটা পাওয়ার দিতে হবে।
হ্যাঁ, এইখানে একটা পাওয়ার দিতে হবে। এই পাওয়ারটা আমি এখনো ইনশিওর
আচ্ছা, ওটা আগে
আচ্ছা, আগে শিওর হও।
জানি না আমি এখন কোথায়, কিন্তু রাউটার বসবে ওইখানে, একটা পাওয়ার দিতে হবে।
আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই, পয়েন্ট আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ওই পাওয়ারেও কিন্তু ইয়া বসবে, আইপিএস।
হ্যাঁ, আইপিএস হবে, ওটাও আইপিএস হবে।